আচ্ছা, এটা হইতেছে Rocket Parachute flare। এটার কাজ হইতেছে জাহাজ যখন দুর্ঘটনায় পড়বে, পানিতে ডুবে যাবে, সাগরে হারিয়ে যাবে, অথবা উদ্ধারকর্মীদেরকে ডিস্ট্রাকশন করার জন্য এই প্যারাশুটটা আমরা ব্যবহার করব। তো এটার পারফরমেন্সটা কি? পারফরমেন্সটা হইতেছে যে হাইট অফ লঞ্চিং 300 মিটার, অর্থাৎ এটা মাটি থেকে প্রায় 300 মিটার উপরে গিয়ে প্রজ্বলন করবে, লুমিনিয়াস ইন্টেন্সিটি, এবং এর যে আলোটা হবে সেটা হইতেছে প্রায় 30,000 ক্যান্ডেলের সমান। আর ডিউরিং অফ বার্নিং সেটা হইতেছে যে 40 সেকেন্ড, অর্থাৎ 40 সেকেন্ড সময় ধরে 30,000 মোমবাতির সমান আলো দিবে মাটি থেকে প্রায় 300 মিটার উপরে। কিভাবে এটা অপারেট হবে? অপারেট করার সময় আমাদের যে ফায়ার যে ডিরেকশনটা দেওয়া থাকবে, অর্থাৎ ফায়ার ডিরেকশনটা এখানে দিয়েছে, এটা হচ্ছে টপ লেভেল, অর্থাৎ টপটা থাকতে হবে উপরে এবং এই কাপটাকে খুলতে হবে এবং নিচে আর একটা কাপ আছে, এটাকেও খুলতে হবে। যখন আমি নিচের এই কাপটাকে খুলবো তখন একটা ফায়ার ইগনিশন লাইন পাবো, অর্থাৎ এটা হচ্ছে যে ইগনিশন লাইন। যখন আমি এটাকে জোরে টান দিব, এর ভেতরে একটা ইগনিশন হয়ে এখান থেকে ফায়ার হয়ে এরপরে আমাকে উপরে যা সিগন্যালটা দিবে। তো এটার কিছু ওয়ার্নিং আছে। ওয়ার্নিংটা হতেছে যে use of distress signal warning, অর্থাৎ শুধুমাত্র জাহাজের ডিস্ট্রেস সিগন্যালের জন্য এটা ব্যবহার করতে পারবো। ডিস্ট্রেস সিগন্যাল বলতে জাহাজের যে বিপদগুলো আছে, যেমন জাহাজ বিপদগ্রস্ত, ডুবে যাওয়া বা যে কোনো ভয়াবহ দুর্ঘটনায় কবলে পড়া, এই ধরনের ক্ষেত্রে শুধুমাত্র এটা ইউজ করব। এটা মজার ছলে, খেলার ছলে ইউজ করব না, কেননা যদি আশেপাশে কোনো উদ্ধার কর্মীরা থাকে তারা হয়তো বিভ্রান্তি হবে। এবং don't direct outlet to person, অর্থাৎ কোনো মানুষের শরীরে এটা ডাইরেক্ট আমরা মারতে পারবো না, যেহেতু এটার থেকে তেজ স্বয়ংক্রিয় রাশি বের হবে, মানুষজনের যদি শরীরে মারে তাহলে এটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং keep top over level of head, অর্থাৎ এটার একটা নিরাপত্তা সেটা হচ্ছে এটা আপনি মাথার উপর থেকে, অর্থাৎ উপর অংশ থেকেই এটাকে ফায়ার করতে হবে। আপনি নিচে, মাথার নিচে অথবা যে কোনো পজিশনে এটাকে ফায়ার করতে পারবেন না, একটা বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল রকেট প্যারাশুট ফ্লাওয়ারের সংক্ষিপ্ত অপারেটিং।